৮ বছরের বন্ধ থাকা একটা সিনেমা হল মেগাস্টার শাকিব খানের তুফানের হাত ধরে আবারও খুলতে চলেছে। যে হল মালিক ভেবেছিলেন আর জীবনেও তিনি তার সিনেমা হল খুলবেন না, গোডাউনে পরিণত হয়ে গিয়েছিল সেই সিনেমা হল, একটা ঐতিহ্যবাহী সিনেমা হল, সেটা তুফানের মারফত আবার খুলতে চলেছে। এগুলো অনেক বড় আশীর্বাদ না মেগাস্টার শাকিব খানের জন্য? আপনারা কি বলবেন এটা নিয়ে? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা সবার খুব ভালো লাগবে। আমি আজকে এই ভিডিওতে এখন দুটো বিষয় নিয়ে কথা বলবো একই ভিডিওতে। আমরা এই ব্যাপারটা নিয়ে আসছি, কিন্তু প্রথমে আমরা কথা বলে নিই তুফানের গ্রাউন্ড লেভেল প্রমোশন নিয়ে, গ্রাউন্ড লেভেল প্রমোশন অফ বাংলাদেশ। আমরা এখন এই বিষয়টা নিয়ে কথা বলছি। সত্যি কথা বলতে কি, মেগাস্টার শাকিব খানের পাওয়ার এতখানি যে তাকে সশরীরে কোনো প্রমোশন করতে হয় না, তার টিমের কাউকেই কোনো প্রমোশন করতে হয় না, আম জনতা যথেষ্ট তার সিনেমার গ্রাউন্ড লেভেল প্রমোশন করে দেওয়ার জন্য। বন্ধুরা, কিছু ছবি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, আমি দেওয়ার চেষ্টা করেছি। সেই ছবিতে আমরা দেখতে পাচ্ছি, দেখো, কোনো রিক্সার পেছনে তুফানের পোস্টার, কোনো অটো রিক্সার পেছনে তুফানের পোস্টার, কোনো টুকটুকি বা টোটোর পিছনে তুফানের পোস্টার। এই গাড়িগুলো যে যে জায়গা দিয়ে ঘুরছে পুরো এলাকা জুড়ে তুফানের প্রমোশন হচ্ছে। এইগুলোই গ্রাউন্ড লেভেল প্রমোশন। আমার তো মনে হয় না বাংলাদেশে আর একজনও বাকি আছেন যিনি জানেন না যে জাস্ট আর একটা দিন বাদে তুফান রিলিজ করতে যাচ্ছে ম্যাক্সিমাম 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 বাংলাদেশের সিনেমা হলগুলোতে। তো এই গ্রাউন্ড লেভেল প্রমোশনের জন্য আমি ধন্যবাদ দিতে চাই আম জনতাদের। এই ধন্যবাদটা তাদের প্রাপ্য, এবং আমার মনে হয় তুফান টিমেরও এই মানুষগুলোকে ধন্যবাদ দেওয়া উচিত যারা এই বিষয়গুলো করছেন, যাদের গাড়ির পেছনে এই পোস্টার লাগিয়ে লাগিয়ে নিয়ে তারা ঘুরছেন, এবং যারা এই পোস্টারগুলো তৈরি করে দিয়েছেন, যারা আটকে দিয়েছেন, এই সমস্ত ক্রেডিটটা এই আম জনতা, এই পাবলিকের প্রাপ্য। তো এই অবশ্যই এই প্রমোশনটা নিয়ে কথা বলার খুব দরকার ছিল। এরপরে চলে আসি আমি যেটা নিয়ে কথা বলছিলাম যে ৮ বছরের বন্ধ একটা সিনেমা হল সেটা খুললো তুফানের হাত ধরে। সেটা খুলছে কোন সিনেমা হল জানো? ময়মনসিংহের যারা আছো, যারা ময়মনসিংহবাসী আছো, তাদের স্পেশালি এই ভিডিওটা খুব ভালো লাগবে। দীর্ঘ ৮ বছর পর আবারও চালু হচ্ছে ময়মনসিংহের ফুলপুর উপজেলার উত্তরা সিনেমা হল। সর্বশেষ ২০১৬ সালে বসগিরি সিনেমা চলেছিল। এরপর হলটি আজীবনের জন্য বন্ধ ঘোষণা করেন হল মালিক। পরবর্তীতে গোডাউন হিসেবে ব্যবহার করে। তুফান সিনেমার মাধ্যমে ঐতিহ্যবাহী উত্তরা সিনেমা হল পুনরায় চালু হলো। ফুলপুরবাসী আনন্দিত ও উচ্ছ্বসিত। জয় হোক বাংলা চলচ্চিত্রের। আমরা রিসেন্ট টাইমে প্রেস মিটে প্রযোজক শাহরিয়ার শাকিলকে বলতে শুনছিলাম যে বন্ধ হওয়া হল অনেক জায়গায় ওপেন হচ্ছে। আমি যখন গতকাল একটা হল নিয়ে, পার্টিকুলার হলের সংখ্যা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, আমি দেখলাম সেখানে বেশ কয়েকজন সাকিবিয়ান ভাইরা বোনেরা এবং সিনেপ্রেমী মানুষেরা আমাকে কোয়েশ্চেন করেছেন যে দিদি, বাংলাদেশে কি আদতেও এত হল আছে? ভাইয়েরা বোনেরা, একটা বিষয় বলি, তুফান দিয়ে এমন অনন্য রেকর্ড সৃষ্টি হতে যাচ্ছে যা সকলের কল্পনার বাইরে। এইরকম উত্তরা সিনেমা হলের মতন আরো বেশ অনেকগুলো সিনেমা হল আছে যেগুলো বহু বছর ধরে বন্ধ ছিল, যারা তুফানের মাধ্যমে তাদের হলগুলোকে আবার রিওপেন করছেন। যে হলগুলো গোডাউনে পরিণত হয়ে গিয়েছিল, সেই গোডাউন থেকে আবার সিনেমা হলে পরিণত করছেন তারা। কেউ দীর্ঘ ৫ বছর পর, কেউ ৬ বছর পর, কেউ ৮ বছর পরে। মোটামুটি আপনারা ধরে রাখুন বাংলাদেশে, আমি যদি খুব ভুল না করি, ১০ থেকে ১২টা এরকম বন্ধ হওয়া হল খুলছে। দীর্ঘদিন বন্ধ থাকা হল ওপেন হচ্ছে তুফানের মারফত। শেষ করলাম ভিডিওটা। আপনাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে, মেগাস্টার শাকিব খানের ক্রেজ নিয়ে কি বক্তব্য, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্য টাটা।